গান বন্ধ কর।
এক মোবাইলটা কি কথা পরে হ্যাঁ চা খানা হয়ে গেল।
তুই যদি দুই ঢোকে খাওয়া পারিস তো গোয়ার তল আমি সাতবার পারবো না, এটা হলো সত্য কথা। চিয়ার্স। আমি মোবাইল।
গ্লাসে করে দে, গ্লাসে গ্লাসে করে দে। ঘষে ঘষে তো সানসেটটা খুলে ফেলাইছে।
হুম, তুমি ফেলে তার আগে তুমি ফেলে থোকা। হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
আবার ঠোকা মারছিস। What a shot, what a timing, what a god. খুব সিগারেট লাগতেছে এখন। একটু গ্যাসটা খুলে নেই, এভাবে থাকি, তারপরে রাখবে।
বলে 2 টাকা ধার দিত 5 টাকা থাকলো, ধার দিলে সবসময় টাকা দেওয়া লাগে। চাকরি
চাচা, লাল চা হবে, দুধ এখনো হিট হয়নি।
ও বাবা,
এ কত
ঢোক তিন চার খিলা পাকাটা দে মোকাটা দে।
দিচ্ছা দে,
হ্যাঁ, দুধ হিট হয়নি শালা, মিথ্যা কথা করছি।
উঙ্গাই দে তো, উঙ্গাই দে,
হ্যাঁ, উঙ্গাই দিব মানে
মুই দেখাম দি।
না আবার ডন্ডি না খাস না রে, 30 টাকা পরোটা আছে, দুটা ঘাসে আটি নিবো, তাই 10 টাকা
দেখ মুই খানো চা খানো তালা চা খানো কেবল খানো
তো খাস না, মুই আনা মিত্র একদম খাও ঘাসা খাতা টাকা পামো ওই গেল।
আমি কেবল খানো যে খেল বেশি কথা কয়।
চা খাওয়া হলে একবারে ঠিক সন্ধ্যার দিকে আসবেন, মাখন হয়ে যাবে।
হ্যাঁ, আর তো না সময় তিনটা ঘাস নিয়ে যায় তো চাষি নেই, চলে গেল সব আসুন না মার দেশ।
এখনো করা পায়নি, বয়ান দিচ্ছে। সারাদিন
বাড়ির কেউ নাই,
আমার
তো কি করলে? ঘুম পেড়েছিলেন সারাদিন?
বাপের গায়ে আছে তো, মানে মোর বাপের গায়ে, মানে যখন ইচ্ছা তখন দুয়েলে আসমু।
কথা শুনলে শালা।
বাড়ির কেউ নাই, হাত টাত খাওয়া যায়, তিনটা ঘাসে আটে নিয়ে যায়, এক হাতটা মাখিয়ে দিয়ে তারপরে হাত মুখে তুলে ছোট একটা চাবি চালাতে বাড়ায় সন্ধ্যা 8টা বাজে।
তো মাঝে মাঝে পিটাবার ইচ্ছা হয়, কথাবার্তা পিটাও না যে
আর ওই মোটর 10 শতক জায়গা বিক্রি করবো।
একই ওয়ার্ডেরই
ঘর করে তো ব্যবসা করে খাও, টাকা পাবো।
10 শতক বিক্রি করবো
বিক্রি করবেন কে চাচা?
ওই পাশে, তারপরে 7 শতক থাকবে, 7 শতকের উপর দুটা ঘর তুলবো।
বিক্রি কর
রবিগুলো সার কীটনাশক বীজের বিলাসকের ব্যবসা করবো ডাকে দেবো।
সোহেল ভাই।
রফিকুল আমার ওই শালা মরসা দরকার
ও ওই রসিক সুজন।
এমনি ট্যাগ করে ফেলে দেবো। হ্যাঁ,
রসিক সুজন এমন কিছুই নয়, রসিক সুজন মানে বাচ্চাদের সাথে ওর ঘোরার মজা আলাদা।
দুজন হারে ফেলে দেবো। ছোট ছোট ছেলেমেয়ের সাথে জিনিস করাটা খুব বেশি পছন্দ করে।
ওই সুযোগ
20 লাখ টাকার দাম ছিল।
20 লাখ
2 লাখ টাকা শতক। এ কুটে কত টাকা পোস্টার লিখে নিয়ে আসে না, কাল না হলে পরের দিন না গেলে এইখানে 10 শতক জায়গা বিচারে যোগাযোগ মোবাইল নম্বর নাকি
ওই লেখা থাকবে,
অতি লেখা আছে কিন্তু এভাবে লিখে দেবো।
নাম্বার তুলে নিয়ে করো।
যোগাযোগ করো, এই যে নাম্বার, ফোন দাও, কথা বলো।
ওরে সালা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
বসে খাইলে ভালো লাগে না, বয়স হয়েছে আর কত যাবে বাড়াবো।
কেবল দুইজন লাইক দিছে, 7 জন লিস্টে আছে।
কি লাইফ লাইফ
ইউটিউব লাইভ এটা।
কি কাক দেখাচ্ছে
এই যে সারা বাংলা বাজার দেখাচ্ছি।
যে আমাদের মহিপুরে কে আসছে দেখতে
এই আমার রবিল চাচা আসলো চা খেতে আমার দোকানে,
লাইভে দেখতেছে,
পাবলিক দেখতেছে।
যারা লাইভে যাচ্ছে তারা দেখতে পাচ্ছে।
এবার 12 জনা হয়েছে। শেয়ার করুন, শেয়ার করুন।
ওরে ঘাস
আসসালামু আলাইকুম, মহিপুর কলেজ রোড ও বাজার। আমার ভিডিওটা আপনারা দেখুন ও শেয়ার করুন। ওকে,
হয়েছে।
কথা
নেটিং না
সরাসরি সম্প্রচার হচ্ছে।
সরাসরি
আর আমার হাফিজুল চাচা গোস্ত দিয়ে ভাত খায় আইছে।
সেটাও হবে। কি তরকারি খাইছে,
এদিকে আসো, এদিকে আসো, মুখটা না কুলি করো।
কি তরকারি হয়েছে ওইদিকে কম তাহলে কয়ে দিবে।
আমার চাচা হলো খাসির গোস্ত দিয়ে ভাত খায় আইছে আজকে।
গরু গোস্ত তো খাওয়া যায়, গরু গোস্ত তাহলে আমরা ঠিকই আছি।
হয়,
দুটাই হাত সঙ্গে বলে তাই প্রমাণ আসবে।
আমি কালকে কাচ্ছি একটা খালাম,
কেউ বিশ্বাস না করলে হাত সঙ্গে খাওয়া
কোথায় বল, কোথায় ব্যাট, কোথায় তুমি, কোথায় আমি। এক বলে মাত্র 20 রান লাগে।
পারেন নাই,
তাদের বাপ কালকে ছুটতে গেছে চাচা।
আমার হয়েছে পারেন নাই।
এই খেলাতে ওদের যে বেদবি, এই খেলাতে ওদের যে বেদবি, ওদের ওই টুর্নামেন্টের খেলা দিলে পরে তোরা ক্যাচাল গন্ডগোল করবে। রক্ত খারাপ মানে ভীষণই খারাপ ওই দিককার।
তাহলে মারামারি পছন্দ বেশি করে।
মারামারি কি, আমাদের বস যদি হুকুম করে ওলা তো টাইম পাবে না, কিন্তু আমাদের বসই তো ঠান্ডা মাথায় থাকে, যে দরকার নেই।
করা যাবে না।
ওদের মতন বেদব বেদব বড় ভাই নাই, ওরা বেদব।
মানুষ মরে গেলে দুঃখ প্রকাশ করবে না, আফসোস করবে না। ইস, একটা ছেলে ছিল, একটা লোক ছিল আমাদের মাঝে।
হ্যাঁ,
তো মানুষের সাথে কিরকম করছে না করছে জানি না, কিন্তু আমাদের মাঝে তো ছিল।
এই শালা আবার এমন সময় মেসেজটা করলো কই রে।
গায়ে না ঘাস কাটা দিয়ে কাটা কাটা দিয়ে গেছে বস্তা করে না দিয়ে। ধরো ভাই একবারে দুধ চা খাওয়া 80 টাকার কথা দিল, কষ্ট কি দেয়নি, টাকা নেই না, 30 টাকা
টাকা 4 টাকা দে,
তাহলে খাই যাস স্যার, খাইছি দেবো দেওয়া লাগবে না, আমি ওই ওটা কার ওই টাকা
চা খাইছি মই। 4 টাকা রুবুল কাছ থেকে নিস।
না 3টা টাকা দিয়ে 30 টাকা দিয়ে 3 টাকা ঘাস নিয়ে।
রবিউল চাচা আলাদা মানুষ,
জিনিসই এখন হাজির হাজির বেরো না।
ঠিক আছে, কিন্তু ওই ফাঁকি রবিউলের গল্প করলো না, ওই হলে টাউট।
হ্যাঁ
রবিউল চাচার মন মানসিকতা ভালো।
ঠান্ডা রাখ থাক।
সরাসরি
হয় তোমাকে এদিক দিয়ে আসবা করলাম, এক গ্লাস পানি খাবেন, মানুষ ভিডিওটা দেখবে, তুমি তো বুঝলেন না।
আমার অনেক পুরাতন ছবি কামা আইডি পালাম, ছবিটা পুরো খারাপ হয়ে গেল। ওই দোকান থাকা ছবি।
পাবেনি তো, পাবেনি তো,
হ্যাঁ, ওটা আর নিয়ে আসা যাবে কিভাবে?
ওটা তোমার আইডিতে ঘুরে বেড়াবে, পুরাতন আইডি গুলো।
হয় সকালবেলা পালাম বোঝা পাইছে, হ্যাঁ সে দাঁড়িয়ে মোষ যখন রাখছিলাম না তখন যাচ্ছে ওই দোকান, সেই লাগলো ছবিটা, কিন্তু আমি শালা ছবিটা পড়ে যে গেল।
লাল চা হবে ভাই এখন।
বাউন্ডারি, সব বাউন্ডারি কেন?
আর সামনের মাস থেকে শোনেন, ওই যে যেটা সমস্যার জন্য ফোন দিচ্ছেন না, সামনের মাস থেকে ফোন করলাম, কারণ শীতটা।
এখন মনে করেন ওই হাতের খবর
কোথায় বল, কোথায় ব্যাট?
আমি বোঝেই বিষয়গুলো, কার কথা কোনটা, মানে ধরি মাছ মাছই পানি। তাহলে খেলা হচ্ছে নাকি?
ও ভাই, খেলা এই 21 তারিখে শেষ হয়ে গেছে ফাইনাল খেলা। কালকে খেলা ছিল হলো আপনার পাঁচ বিবি আর হলো আটাপুর।
আচ্ছা,
কালকেরটা তো আটাপুর জিতলো, খেলা এখন বর্তমান শেষ। আবার নেক্সট বছরে আবার আসবে।
ও ফাইনাল হয়েছে।
হ্যাঁ, এবার ফাইনালে হলো আপনার মাঝিনা জিতছে।
হয়েছে না? এক এটা টাকা দিবেন
না দেখলে দেখলে
না, যাই দিন দেখি চলেন, আইসি যখন
ওই টাকাটা পাবো, ওটা জায়গা আমি যে রঙে
কোনটা কোনটা পাবো?
গুলিটা খোলা লাগবে না।
তাহলে চা খেলে একটু ছাড়ে দেবেন, চলে আমি চলে
হ্যাঁ, ওরে চা খাওয়া দাওয়া মুখটা দেখে অফিস লাগে আবার
তো যাওয়া লাগে না, আলাদা যাওয়া লাগে।
আমার যাওয়া আমি যাই, আমার যাওয়া আমি যাই না যাওয়া
আপনি এদিকে দেখতেন না আমাদের কাছে, এদিকে এই রুবেলা আসছে ওখানে।
তাহলে ব্যাগ চিনি তো পঁচিশ।
হ্যাঁ,
আর ওই যে সেদিন প্রথমে ওই যাই যাই সেই টাকা তুললাম, ওই যেটা করা হয় বুঝছেন।
কোনটা? এই খালেদা।
আর না রে ভাই, এই
তো ভাই আপনার বাসা কোন জায়গা তুলে?
আমার বাসা এই গ্রামে, কিন্তু ওই মসজিদ ধাইপুর।
কোন মসজিদ? এই এই সামনে মসজিদ
না না, এই রোড, মেন রোড।
তো ওখানে ওই যারা ছেলে ওখানে বাড়ি ছেলের নাম বললে চেনা যাবে, মোহাম্মদ ইব্রাহিম
বলেন নি। ইব্রাহিম খাটরে।
খাটুকের
হ্যাঁ চিনি।
বাড়ি দর্শনা করে আছে।
যত সম্ভব মাঠে বোধহয় কাজে ব্যস্ত। সকালবেলা একবার দেখলাম।
আর রুবি আনদিও, আর রুবি আমার টাকা রুবি আনদিও আমি প্রথম কোন যায় না চিনলে আমি
আরে এই
ওই যে দোকানে দাঁড়ালেন না, তো দোকানদারটা তো নাই, তোমার দেখলে ডাক দিল।
দোকানদার আছে,
আছে ভিতরে।
ভিতরে আছে,
হ্যাঁ,
আছে ওই এক তৈরি করতেছে।
তাহলে তো আবার
সিঙ্গারা ইয়া করতে আমি বুলেট টাকাটা নিয়ে আসি।
নিয়ে রাস্তার দাঁড়ান, ওই দাঁড়ান রাস্তা। ও কোন বলি?
ওই বড় গাছ।
বড় গাছা
ও সেই কথা ভালো, টাকা সুবিধা নাই।
আছে এটা তো। ওই তো ভাই ফোন আছে, টাকাটা পাঠাবো, এই টাকাটা
3টার দিকে যাচ্ছিস কেন? খুব চাপ হয়েছিল। ওর লেখালেখি তো,
কোনো কাজে শান্তি নয় ভাই, একঘেয়েমি করা যায়।
ওই ট্রাইপের কাজ করে, ওই জন্য ওর একটু চাপ।
হ্যাঁ মারু, কোথায় আছো? মাছ মাথায় আছো?
আসসালামু আলাইকুম।
আমার টাকাটা দেওয়া লাগবে না বা?
কত সময় লাগবে?
চেষ্টা শোনো, ওই বুধবার যেতে যেতে অনেক লেট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসে ফোন দিয়ে।
এই যে আমার তো সেই গাল দিল।
ফোন বন্ধ কেন আপনার?
হ্যাঁ স্যার, গত সপ্তাহে স্যার নিজে গেল, তুমি টাকাটা পরের দিন দিতে চালা, হ্যাঁ আর টাকাটা দাওনি।
আমি গালাবো তাই। তাহলে আচ্ছা।
দেখো এখন আজকে ধরছে যে আজকে যে করে হোক ও টাকা আপনার কালেকশন করতে হবে। মানে আমি কি করবো কো তাহলে? হ্যাঁ তাহলে তুমি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো ঠিক আছে বা তুমি এখন কি আটুলের দিকে আসতেছো? আমি এদিকে ঢুকে পড়ছি কিন্তু আটুলের দিকে আমি যাচ্ছি। আচ্ছা আমি শোনো, তোমার বাড়িতে যাচ্ছি না, তোমার সঙ্গে আমি তাহলে ভিন্ন করে দেখা করি।
আরে বা, আজকে আজকে আমার ম্যানেজার প্রেসার ক্রিয়েট করছে, আজকে আমাকে আদায় দেখাতেই হবে।
ও চাচা, ভুলে গেলেন নাকি?
শোনো, তুমি 1200 125 টাকা হলেও আমাকে ম্যানেজ করে দাও। আর বুধবারে যা পারবা দিও।
চেহারা কলিছি।
তোমার মায়ের সাথে একটু পরামর্শ করো। হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে তুমি 500 টাকা হলেও আমাকে আজকে ম্যানেজ করে দাও। আমাকে ওটা আদায় না দেখালে ম্যানেজার ছাড়বে না। হ্যাঁ,
এই পকেটে হাত দিছিস কা?
আরে বাবা, বুঝেছি তো।
তরকারির দোকান বন্ধ, ক্যামেরা আসেনি। আমার ছবি তো বেশ বেটা। না না,
তুলবো না মানে আপনি আমাকে ভুলে গেছেন, মামলা তো একটা হবেই।
সেদিন শোনো ব্যস্তা, এখন সেদিন, হ্যাঁ বুঝেছি তোমার কথা বুঝেছি।
আমার নয়, যাবার যেতে পারি না। ওই যে ভাগ্নিয়ারা মারা গেল,
সেদিন ম্যানেজার স্যার এক করছে তো, বলে দিছিল যে পরের দিন দিব।
ভাগ্নিয়ারা মারা যাওয়ার ফলে যেতে পারিনি।
তো পরের দিন গেছে, আরো 3 দিন চলে গেল।
যাওয়ার পরশু নিলাম,
তা আমাকে দেন চাচা,
আজকে ধরছে, টাইম মতো টাকাটা নিতে পারি।
4-5টা দিন আমার বেতনটা বিশেষ ধরে নিলাম, কিন্তু এখন লোক মারা গেলে কি করবে?
আপনি তো বেতন
নিলাম, কিন্তু এখন লোক মারা গেলে কি করবে?
পেশাব করা জামা পরে দেয়, আমি পেশাব করা জামা
ওই যে পাশে।
ওই আগে।